আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে কিছু কিছু মানুষের জন্য, কারণ কিছু মানুষ বলে জিম করার দরকার নাই। এই জন্য আজকে আমি আমার এই ভিডিওটা করতেছি আপনাদের উদ্দেশ্যে। মেন উদ্দেশ্য হলো, প্রথম এক্সারসাইজ হচ্ছে আপনার ফজরের নামাজ। যারা ফজরের নামাজ পড়ে এবং সকালবেলা একটু হাঁটাহাঁটি করে, আলহামদুলিল্লাহ, এর মতো এক্সারসাইজ জীবনে আর কোনো কিছু নাই। আরেকটা হচ্ছে, যাদের ডায়াবেটিস আছে, তারা অবশ্যই প্রতিদিন 15 থেকে 20 মিনিট ওয়ার্কআউট করবেন বা হাঁটাহাঁটি করবেন। এটা আপনাদের জন্য ভালো, কারণ ডায়াবেটিস এমন একটা রোগ, যার কাছে আছে সেই বুঝে ডায়াবেটিস কী জিনিস। তো আমার কথা হচ্ছে, আপনারা সবাই একটু সচেতন থাকবেন, কারণ এখন রোগের কোনো গ্যারান্টি নাই। হয়তো আপনার কাছে আছে, আমার কাছে নাই, অন্য কারোর কাছে আছে, এই ধরনের। তাই আমি বলতেছি, আপনারা সবাই ওয়ার্কআউট করবেন। জিম সেন্টার যদি কাছে না থাকে, অবশ্যই ঘরের কাছে বা ঘরের আশেপাশে এক্সারসাইজ করবেন। আর মেনলি ফজরের নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়েই 20 মিনিট হাঁটাহাঁটি করবেন। আর যারা জিম নিয়ে অনেক রকম মন্তব্য করেন, তাদের উদ্দেশ্যে বলবো, যেগুলো জানবেন না, ওগুলো নিয়ে কোনো দিন বার্গেনিং করবেন না, কথা বলবেন না। জিম এমন একটা জিনিস, শরীরকে শক্ত রাখে, মজবুত রাখে এবং বিভিন্ন রোগ থেকে সেফ রাখে। এটা হচ্ছে জিম। জিমের মধ্যে কেউ আসে বিল্ডার হওয়ার জন্য, আবার কেউ আসে অনলি ফর বডিকে আপনার বিভিন্ন রোগ থেকে সেভ করার জন্য। এই ধরনের অনেক লোক আসে। তাই বলবো, জিমে আসেন, আপনারা জিম করেন, আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে কাজ করতে পারবেন। এবং মেনলি ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, যারা বেশি বেশি খাওয়া দাওয়া করেন এবং চাউল খান, ভাত খান, এদেরকে বলবো ভাত টোটালি কমে দিবেন।
200 গ্রাম থেকে 300 গ্রাম এতটুকু চাউল ভাত হলে হবে। আর রাতের বেলায় একদম একদম মানে খাবেন না, টুকটাক একটু হালকা পাতলা ফ্রুট খাবেন, এটাই আপনাদের জন্য ভালো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আমি আপনাদের ভাই, আপনাদের বাংলাদেশের একজন নাগরিক, আমি আপনাদের বাংলাদেশের ভাই। এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে সবসময় সাপোর্ট করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমার ভিডিওগুলি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের কাছে সবসময় কৃতজ্ঞ, কারণ আপনারা আমার ভিডিওটি অবশ্যই দেখে থাকেন, লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের বন্ধুবান্ধবকে বলে দিবেন সাবস্ক্রাইব করার জন্য। তো এই আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।